আমরা আমাদেরটা দিয়ে দিব, তারা আমাদের ক্ষতিতে করবে, আমরা তাদের ক্ষতিতে করবো না। আমরা যে জুলাই ঘোষণাপত্র দিব সেটাই তাদের আইনিভাবে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, পুরো দুনিয়া না, আইনিভাবে ওইভাবে আনতে হবে। আমরা যেটা দিব তাদের মূলা ফুলাবো আমরা নিব না, আমরা সুন্দরভাবে আমরা বলবো ভাই।
আপনারা যদি আমার কথা না শুনেন, আপনারা যদি সাদা চেয়ারের আসনগুলো গ্রহণ না করেন, আমাদের সাথে কথা বলতে আসতেছে ঐক্যমত কমিশনারের পক্ষ থেকে প্রতিনিধি দল। আগে পরে যত মিছিল মিটিং হয়েছে সেইটা চার পাঁচজন প্রতিনিধি গিয়ে প্রতিনিধিত্ব করেছে, কিন্তু এই প্রথম সারা বাংলাদেশ থেকে আসা আহতদের সাথে সরকারি প্রতিনিধিরা সরাসরি কথা বলবে। সেই জন্য আমি বলেছিলাম, সম্মান যে পাওয়ার যোগ্যতা রাখে তাকে সম্মান দিতে।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।